হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বেতো শাক রান্না করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি নিয়ে নিয়েছি এখানে রসুন, কাঁচা লঙ্কা চেরা, ডুমো ডুমো করে রেখেছি বেগুন আর শিমগুলো কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেতো শাক। এখানে বেতো শাকগুলো ভালো করে ধুয়ে আমি রেখেছি, ভালো করে বেছেছি, বেছে ধুয়ে রেখেছি। এবার আমি শাকটা কুচিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কুচানো শাকটা দিয়ে দিলাম। আর দেবো চেরা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রেখেছি যে শিমগুলো, সেই শিমগুলো, আর একটু লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব টেস্টি। শীতকালেই তো এইসব শাক খেতে হয়। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব শাকটা, সমস্ত কিছু মিশিয়ে দেব। দেখুন শাকটা ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। আবার কড়াইটা বসিয়েছি, এবার তাতে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে আমি এর মধ্যে রসুন থেতো করে রেখেছি, সেই রসুনটাকে দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর থেতো করা রসুনটা ভালো সুগন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে বেগুনটা কেটে রেখেছি, সেই বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। একটু লবণ আর হলুদ দিয়ে দেব।
দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকটা দিয়ে দেব। ভাপিয়ে রেখেছি যে শাকটা, ওই শাকটা দিয়ে দেব। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। শাকে চিনি দিলে খেতে ভালো লাগে। দেখুন আমার সার্ভ করে নিয়েছি, আমার শাকটা হয়ে গেছে। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।